আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবীজি দৌড়েলে কি হবে? আল্লাহ বলেছেন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এমন প্রশস্তময় জান্নাত তোমাকে দেওয়া হবে, সাতটা জমিন সাতটা আসমান বরাবর একটা জান্নাত আমি আল্লাহ তোমাকে দিব। এই কথা যখন বলতেছিলেন, ক্ষুধার্ত আম্মার পেটটা ক্ষুধা নিয়ে আল্লাহ নবীর সামনে চেপে বসেছিল। এই আম্মার ইবনে ইয়াসির যখন ক্ষুধার্ত অবস্থায় আল্লাহর নবী তার ক্ষুধা দেখে দেখে দুইটা খেজুর কেবল তার হাতের মধ্যে দিয়েছিল। এমন সময় যখন আয়াতটা নাজিল হয়, আম্মার একটা খেজুর যখন মুখের মধ্যে দিয়েছে, আয়াতটা নাজিল যখন হয়েছে, এমন দৌড়ানো শুরু করে দিচ্ছে, আল্লাহ আমি আর খেজুর খাবো না, ক্ষুধার্ত অবস্থায় তোমার জিহাদের ময়দানে ঝাঁপ দিয়ে পড়লাম। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবীজি আপনি জানায়া দেন, শুধু আম্মার না, আম্মারের বাপকে, আম্মারের মাকে, আম্মারকে, গোটা পরিবারের দায়িত্ব, মেহমানের দায়িত্ব আমি আল্লাহ জান্নাতের মধ্যে নিলাম। এই আম্মার কে ছিল? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা নাম শুনেছেন? ইসলামের মধ্যে সর্বপ্রথম শহীদ বান্দায় বান্দি, তারই হলো সন্তান। সুবহানাল্লাহ, কেমন মা, কেমন সন্তান। আর আম্মার ইবনে ইয়াসির তার ছিল বাবা। আল্লাহ তাআলা গোটা পরিবারের দায়িত্ব নিলেন। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আনতা খাশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, তোমাদের কি এখনো সময় হয় নাই? সাহাবায়ে কেরামের পেটের মধ্যে ক্ষুধা ছিল, খাবার ছিল না, কিন্তু আল্লাহ দ্বীনের পথে ঝাঁপিয়ে পড়তে দেরি করে নাই, আল্লাহ দ্বীনের পথে অগ্রসর হতে দেরি করে নাই। কিন্তু আমরা এত পরিমাণ খাবার পাই, খাইতে খাইতে আল্লাহর নাম ভুলে যায়। আছে না নাই? কথা বলেন। খাবারের মধ্যে বেহুর। এটা রমজান মাসে অনেক সময় দেখা যায়, বেনামাজি রোজা রাখছে, রোজাও যেমন ইফতারিও তেমন। ইফতারি করতে করতে একেবারে সময় শেষ, নামাজেরও খবর নেই, কিছু না। বিশ্বাস হয় না আমার এই মসজিদে ইফতারি করে, ইফতারি করার পরে আমরা নামাজে দাঁড়াই আর মুসল্লি মুখ মুছতে মুছতে হাইটে যায়, এমন প্রমাণ আছে না? হ্যাঁ, আহা, চিন্তা করা যায়, ইফতারি করলো মসজিদে, ইফতারি করিয়ে মুসল্লি ঢোকে নামাজের জন্য, কিছু মানুষ দেখি মুখ মুছতে মুছতে পার হয়ে যাইতেছে। বাস্তব আমারটা দিয়ে বললাম, আছে না নাই? অথচ সেই মসজিদের ছাদে ইফতারি করলো। এমন অসংখ্য মানুষ আছে। এবার আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ আনতাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, এটা তো আপনি বললেন, কিন্তু এখন ওষুধটা কি, আমরা দিনের পথে কেমনে আসব? আল্লাহ বলেন, ওয়ামা নাযালা মিনাল হক, আমি যে সত্য অবতীর্ণ করেছি, সত্য হলো কোরআন, সত্য হলো কি? জোরে বলেন, সত্য হলো কি? আল্লাহ বলেন, আমি যে সত্য অবতীর্ণ করে দিয়েছি, সেই সত্যর দিকে কি তোমাদের মনটা বিগলিত হবে না? ও বান্দা, কোরআন ধারণ করার পরে, কোরআন জানার পরে, কোরআন বোঝার পরে, কোরআনের কথাগুলো শোনার পরে, কোরআনের মানুষগুলো দেখার পরও যদি সমাজ সংশোধন না হয়, সমাজের দিকে ভালো দিকে মানুষগুলো যদি না আসে, আল্লাহর দিনের দিকে, জিকিরের দিকে যদি আল্লাহর স্মরণের দিকে মানুষ না আসে, দিন কায়েমের জন্য যদি মানুষ না আসে, ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার জন্য মানুষ যদি এখনো অগ্রসর না হয়, এখনো যদি বাতিলদের দিকেও মানুষ অগ্রসর হয়, আল্লাহর কসম দুনিয়ার জীবনে তোমার দুনিয়া দিয়ে পেট ভরবে না কবরের মাটি ছাড়া, আর কবরে যাওয়ার পর আগুনের মাটি ছাড়া তোমার জন্য আর কোনো উপায় না। ওয়ামা নাযালা মিনাল হক, যে আল্লাহ বলেন যে সত্য তোমাকে দেওয়া হয়েছে, এই সত্যর মানদণ্ডের মাপকাঠি, এটার ভিতর দিয়েই তুমি দিনের দিকে আসো, এটার ভিতর দিয়ে তুমি জিকিরের দিকে আসো, এটার ভিতর দিয়েই তুমি সমাজে ভালো কিছু প্রতিষ্ঠিত করো। এক কথায় এটার মাধ্যমেই তুমি সমাজকে সুন্দর করো, নিজেকে সুন্দর করো, নিজেকে জান্নাতি বানাও, নিজেকে সত্যিকার একজন ভালো মানুষ বানাও। আল্লাহ বলেন ওমা নাযালা মিনাল হক, এটা একমাত্র কোরআন নামক প্রেসক্রিপশন এবং ওষুধের দ্বারাই এটা সম্ভব, তাছাড়া সম্ভব না। যারা মানবেন আল্লাহ কি বলেন? ওই আয়াতে আল্লাহ বলেন ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবল ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন।
আল্লাহ বলেন, এবং তারা তাদের মতো হবে না যাদেরকে পূর্বে কেতাব দেওয়া হয়েছিল, অতঃপর যখন তাদের উপর দিয়ে দীর্ঘকাল অতিক্রম অতিক্রান্ত হয়ে গেল, দীর্ঘ সময় পার হয়ে গেল, তখন তাদের অন্তর শক্ত হয়ে গেল এবং আজ পর্যন্ত তাদের অন্তর এইভাবেই শক্তই রয়েছে। ও মুসলমান, আল্লাহর কোরআন, আল্লাহর কেতাব, এটার দ্বারাই মানুষের অন্তর কি হয়? কথা বলেন, এটার দ্বারা মানুষের অন্তর নরম হয়, এটার দ্বারাই মানুষ মানুষ হয়। এটার দ্বারা কি হয়? একমাত্র কোরআনের মাধ্যমে মানুষ মানুষ হওয়া যায়, তাছাড়া মানুষ হওয়া যায় না। এটা আমার কথা না, সুপ্রসিদ্ধ সুপরিচিত একটি সূরা, তার নাম হলো সূরা রহমান। আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন, আর রহমান দয়াময়, আল্লামাল কোরআন, দয়া করে তোমাদেরকে কোরআন দিয়েছেন। আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ কেন কোরআন দিলেন, আল্লাহ বলেন খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছি তাই কোরআনও দিয়েছি। আল্লাহ বলেন মানুষ হওয়ার জন্য যে প্রেসক্রিপশন সেটা হলো কোরআন। কি বলেন? আর কোরআনের জ্ঞান যার ভিতরে আছে সে হলো সবচেয়ে বড় জ্ঞানী। সবচেয়ে বড় কি? সাহাবায়ে কেরামদের মধ্যে বেশি জ্ঞানী কে ছিল বলেন তো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন যে আমি হলাম এলেমের সাগর, আর সেই সাগরের নালা হলো হযরতে, আমি হলাম এলেমের ঘর, সেই ঘরের দরজা হলো কিসের মাধ্যমে হয়েছে? কোরআনের সংস্পর্শে, আল্লাহ রসুলের তত্ত্বাবধানে থাকার কারণে এত জ্ঞানী হয়েছেন বলার বাইরে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ডাক দিয়ে বলতেছেন, আমি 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 জাহান্নামী হয়ে গিয়েছিলাম। বোঝেন কি কথাটা বলছে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে আমি জাহান্নামে পৌঁছে গিয়েছিলাম, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে জাহান্নামের কিনার থেকে টেনে আমাকে বাঁচিয়েছে। সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন করা হলো হযরত উমর আমিরুল মুমিনিন, কি সেই জিনিস আপনি বলেন কেমন করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে বাঁচাইছেন?
একদিনের বিচারের ফায়সালা যখন করার জন্য আমিরুল মুমিনিন দাঁড়িয়ে গেছেন, একজন মহিলা এসে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ করলেন। এমন একজন মহিলা যার কোমরের নিচ থেকে পুরাটাই হলো রক্তাক্ত, আর যার কোমরের উপর থেকে পুরাটাই রক্তাক্ত। কোমরের নিচ থেকে রক্ত ঝরে আর মাথার দিক থেকে নিয়ে সম্পূর্ণ শরীর দিয়ে রক্ত ঝরে। এমন একজন মহিলা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আমার অবস্থা আপনি দেখেন, আমার কোমরের নিচে এক ধরনের রক্ত, মাথা থেকে নিয়ে কোমর পর্যন্ত আরেক ধরনের রক্ত। আমিরুল মুমিনিন, এই মাথা থেকে কোমর পর্যন্ত আমার স্বামী মেরে মেরে রক্তাক্ত করেছে, এটার বিচার আমি চাই, কিন্তু নিচের যে রক্ত, এ রক্তের বিচার আমি চাই না। আমিরুল মুমিনিন সঙ্গে সঙ্গে মহিলার স্বামীটাকে ডাক দিলেন, তুমি এখানে আসো। আসার পরে ডাক দিয়ে বলেন, তুমি এই মহিলাকে মারছো কেন? এবার ওই স্বামী ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনি বিচার করেন, এই মহিলা জেনাকারী মহিলা, এই মহিলা হলো বিবেচেরনি মহিলা, এটা আমার স্ত্রী, মাত্র ছয় মাস আগে বিবাহ করেছি, এর কোমরের নিচে যে রক্ত আপনি দেখেন সেটা বাচ্চা প্রসব করার রক্ত, আর কোমরের উপরে যে রক্ত দেখেন এই বাচ্চা প্রসব করার কারণে আমি তাকে মেরে রক্তাক্ত করেছি। কথা বুঝছেন? বিচার কে করে? কথা বলেন। আর জাহান্নাম থেকে বাঁচাইছে কে? হযরত আলী। শুনবেন কথাটা? হ্যাঁ, হযরত উমর রাদিয়াল্লাহু।